হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল সাড়ে নটার মতন। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এদিকে এসেছিলাম জায়ের বাড়িতে শাক তুলতে, সজনে শাক খেতে ভীষণ ভালোবাসি। আর এদিকে এখন যা কাপড় ভিজাচ্ছে। আর মেনলি আমি যে কারণে এসেছিলাম সেটা হলো পোস্ত বাটতে। মিক্সিটা আমার খারাপ হয়ে গেছে, তো জায়ের বাড়িতে এসেছিলাম, তো ওই ভাইজির একটু ক্যামেরা করতে হয়, হাসাহাসি করে। আর এদিকে উঠোনটাও আজকে ঢালাই হচ্ছে।
জায়ের বাড়ির থেকে নিয়ে এলাম সজনে শাক। জায়েরও গাছটা নয়, ওটা পাশের বাড়ির, আমাদের কাকিমা হয় তার। তো যাই হোক, কাজ চলবে, জায়ের বাড়িতে পাই সেখান থেকে তুলে নিয়ে চলে আসি। আর এখন সজনে শাকটা বাছবো। আর একটু বাঁধাকপির তরকারি আছে, দাদাভাইকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম, তো সেটা মোটামুটি লাঞ্চে হয়ে যাবে। আর এখন টুকটাক কিছু একটা রান্না করে নেবো। আমার আর ছেলের বেশি কিছু তো লাগে না, ছেলে যেটা খেতে পছন্দ করে সেটাই করি। আর এখন চলো আজকে রান্না দিয়ে এই ব্লগটা শুরু করলাম। আর বাসি যা কাজকর্ম ছিল সেগুলো সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। আর এখন সময় হচ্ছে তোমার দশটা মতন। আর মিক্সিটাও খারাপ হয়ে গেছে বলে এখন জায়ের বাড়িতে আমাকে পিসতে যেতে হয় মশলা। আর দাদা ভাই যেদিন ছুটি থাকবে মিক্সিটা ঠিক করাবে, তবেই সমস্ত কাজ হবে। তো এখন চলো কাজগুলো করে নিই, আর তার আগে সজনে শাকটা বেছে নিই। তো এই কটি শাক নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। আমার আর আমি আর আমার জায়ের মেয়ে খাবে, ছেলে তো আমার খায় না। তো ব্যাস এখন এগুলো বেছে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগলে লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদেরকে বেডরুমের অবস্থাটা দেখায়। বেডরুমটা তোমার সকালবেলায় আমার ঘোরা মানে পরিষ্কার করা হয়ে গেছিলো, তো ছেলে যেহেতু পড়তে বসেছিল বলে তো এই লেপটা যে দেখছো এটা কিছুতেই তুলতে দেবে না, এটাও ঢাকা নিয়ে তোমার পড়াশোনা করে। তো এখন উঠলো একবার, ওই যে বললাম জলখাবারটা খেয়ে নেয়, তারপর আবার পড়তে বসবে। আর বোর্ড তো দেখতে দেখতে চলে এলো। আর ওর বইয়ের জায়গাটা দেখো আবার অগোছালো। ওটা কিন্তু প্রত্যেক দিন আমি করে থাকি, কিন্তু মানে যতই করো ও প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে পড়বে, নিয়ে আবার ওই রকমই রেখে দেবে। তো থাক, এখন ওই রকমই থাক, ও নিজেই গুছাবে। তো চলো এখন বেডটা ঝটপট করে গুছিয়ে নিই।
ভোর ভোর উঠলে একটা সুবিধা থাকে, তোমার প্রত্যেকটা কাজই কমপ্লিট হয়ে যায় সময়ের মতন। আর আজকে ওঠাটা তোমার ওই সাড়ে পাঁচটা নাগাদ হয়েছিল, তাই ঝাড় দেওয়া, বাসি ঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছিলো। নটা পর্যন্ত বসেই ছিলাম, তারপর এখন কাজে হাত দিয়েছি।
তুমি যতই যতই কাজ করো কিন্তু বেড যদি এরকম পরিষ্কার ক্লিন না হয় ঘর কিন্তু একদম ভাল লাগে না। তো চেষ্টা করি আমি ঘরটা অনেকটা ক্লিন রাখার, কিন্তু ঘরে বাচ্চা ছেলে থাকলে একটু ঘর উলট পালট হয়, কিছু করার নেই। তারপর তো ছেলেদের এখন স্কুল নেই। তো চলো এখন রান্নাঘরে যাই, আর রান্নাঘরে গিয়ে তোমার সজনা শাকটা বেছে নিই। আর ওই যে বললাম আজকে সজনা শাক, আলু পোস্ত, ডাল। আর কালকে তোমার একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে বলে আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া করবো। আর এক একদিন সত্যি বলতে বলতে মানে রান্না বান্না করতে সত্যিই একটু কুড়েমি লাগে। ঠিক আজকেও আমার ওই রকম মনে হচ্ছে জানো তো, একদম কাজ করতে ইচ্ছে করছে না। কাজ সবই হয়ে গেছে, কিন্তু এই রান্নাটা মনে হয় মাঝে মাঝে যদি রান্না করে কেউ খাওয়ায় তো কি ভালো হয়, তাই বলো না। আর শরীরে আমার একটু এখন শরীরে অসুবিধা হচ্ছে, যেহেতু তোমার স্টোন আছে বলে একটু ডাইজেস্ট হতে প্রবলেম হচ্ছে, তাই যে একটু রিচ খাবো সেটাও উপায় নেই। আর মাছ তো আমি খাই না, খেলে মাংসটাই খাই, তো মাংসটাও খাসির মাংসটা খাওয়া তো আমার একদমই ভালো নয়, ফ্যাটি লিভার, তার সাথে মোটামুটি টুকটাক অনেক কিছুই প্রবলেম আছে, সেই জন্য আমরা জুস খাওয়া শুরু করেছি, গরম জল খাওয়া শুরু করেছি। তো শীতের মধ্যে একটু খাবারটা ডাইজেস্ট হতে প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, তো আমরা জুসটা খেয়ে একটু বর্তমানে একটু ভালো আছি, কিন্তু তবুও মাঝে মাঝে একটু ময়দা বা খাসির মাংস এইসব খাওয়া হলেই একটু প্রবলেম হয়। কালকে একটু খেয়েছিলাম খাসির মাংস, তারপর রোল এগুলোও খাওয়া হয়েছিল, তো আজকে একটু শরীরটা একটু ল্যাদ খাচ্ছে। তো যাই হোক, লাত মানে ল্যাদ খেলেও কিছু করার নেই, ঘরের কাজ ঘরে নিজেকেই করতে হবে, রান্নাও করতে হবে। চলো এখন রান্না বান্নাগুলো ঝটপট করে নিই। ছেলে আছে যেহেতু তাকে তো খেতে দিতে হবে, যারা অবশ্য দেয়, কিন্তু তবুও কিছু করার নেই, কত মানুষকে হ্যারাসমেন্ট করবো বলো নিজের জন্য। এগুলো তো মানে সিম্পল ব্যাপার, এই শরীর থাকলে অসুস্থ হবে, আর মাঝে সাঝে এগুলোকে নিয়েই চালাতে হবে। তো চলো এখন রান্নাগুলো করা যাক।
কি কি পুচু। এদিকে পুচুন সোনাও চলে এসছে দেখলে, আর এদিকে ছেলে একটু টিভি দেখছে, যেহেতু একটু ব্রেক নিল, অনেকক্ষণ ধরেই পড়াশুনো করছে। আর আমি এদিকে রান্নাগুলো চাপিয়ে দিয়েছি, আর রান্নাগুলো আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর এখন কয়েকটা বোতল আছে, তো জলগুলো ভরে জানো তো এখন কি করি, ওই তোমার বারান্দার জানলায় একটু রোদ আসে তো ওইখানে রেখে দিই। আর এদিকে ছেলেও তোমার টিভি দেখছিলো, ওই একটা কি গান উঠেছে উড়িয়া, সেই গানটা নিয়ে হাসাহাসি করছিল মা আর ছেলেতে। আর এখন চলো ভাতটা গেলে নিই, তারপর যা তরকারি পাতি আছে সবই তো হয়ে গেছে, কড়াইটা মেজে নেবো। তো এদিকে আমার রান্নাঘরে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। আর কড়াইটা জানো তো গরম গরমে যদি মেজে নিতে যায় তাহলে দেখবে তোমার পরিষ্কার হয়ে যায়। আর আমি কি করি, ওই যে সিরিজ পেপারগুলো থাকে না, ওইগুলো দিয়ে পোড়া দাগগুলো মাজলে না খুব সুন্দরভাবে কিন্তু কড়াই পরিষ্কার হয়। তো ওইটা দিয়েই কিন্তু আমি যখন পুড়ে যায় তখন মেজে দিই। আর এখন এদিকে দেখো ডিমটা ছাড়িয়ে রেখে দিই, ছেলে যেহেতু বললো একটা ডিম সিদ্ধ খাবে, আর তোমাদেরকে তো বললামই ওই সব কিছু মিশিয়ে একটা তরকারি করেছি, আর তোমার আলু পোস্ত করেছিলাম টমেটো দিয়ে, ডাল আর শাক ভাজা। এই ছিল আজকের লাঞ্চ মেনু, তোমরা অবশ্যই দেখতে পাবে। রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর যদি রান্নাঘরটা তখনই তোমার গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর তোমার বেশি সময় লাগে না পরিষ্কার করতে। তো আমি সেটাই চেষ্টা করি, যেটুকু বাসন হয় রান্নার ক্ষেত্রে তোমার ব্যবহার, দুটো কড়াই হয় মাঝে সাঝে আমার, তারপর তোমার এই সসপ্যান থাকে, ছোটোখাটো বাটি থালা এগুলো থাকে। তো আমি কি করি, ওইগুলো কিন্তু তখনই ধুয়ে নিই রান্না করতে করতে, মানে কথা বলাও হয়, টিভি দেখাও হয়, ছেলেকে পড়ানোও হয়, আর এই টুকিটাকি কাজগুলোও করা হয়। আর এগুলো আমাদেরকে করে নিতে হয়, আর যদি ফেলে রেখে দিই তাহলে কিন্তু অনেকটাই বাসন জমে যায় দুপুর পর্যন্ত। তাই মানে যখনের কাজ তখনই করে নেওয়া ভালো। আর এখন খাবার সময় হয়ে গেছে, বেলা একটা বাজে, তাই এখন খাবারগুলো ডাইনিং টেবিলে নিয়ে আসছি।
তো এখন বললামই বেলা একটা হয়ে গেছে, মা আর ছেলে খেয়ে নি। তো দেখতেই পাচ্ছ তোমার ভাত, শাক ভাজা আর একটু পাঁপড় ভেজেছিলাম, সাবুর পাঁপড়গুলো আলু পোস্ত টমেটো দিয়ে আর ওই সব মিশিয়ে একটা তরকারি ঝোল করেছিলাম। তো এই ছিল আজকের লাঞ্চ মেনু। মাঝে মাঝে হালকা সিদ্ধ খাবারই খেয়ে থাকি, আর কিছু না। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন দেখো পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তখন বাসনগুলো তো ধুয়ে নিয়েছিলাম, শুধু গ্যাস ওভেনটা আর এই কাউন্টার টপগুলো বাকি ছিল, যেহেতু এখানে খাবারগুলো নামানো ছিল বলে তখন আর পরিষ্কার করিনি। তাই এখন দেখো পুরো কাউন্টার টপ থেকে শুরু করে গ্যাস ওভেন যা যা আছে সব ভালো করে তোমার একটু স্কচ ব্রাইট দিয়ে মেজে নিলাম। আর তারপর এখন একটা ভেজা কাপড় দিয়ে তারপর ভালোভাবে মুছে নিচ্ছি। তাহলে কি আর আমার বিকেলে কোনো রকম ঝঞ্ঝট রইলো না। তখনের কাজ তখনই যদি করে নিতে পারো তাহলে কিন্তু চাপটা অনেকটাই কম থাকে। তো সেটাই আমি চেষ্টা করি। আর এখন তোমাদের সাথে একবারই সন্ধেবেলায় দেখা করছি। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন এখানে ছেলের জন্য স্ন্যাক্সে বানিয়ে দিচ্ছি আলুর পকোড়া। ও চাউ করতে বললাম তো বললো চাউ খাবো না, আর খুব একটা চাউ খেতে ভালোবাসে না, ম্যাগিও খেতে ভালোবাসে না, এই পকোড়া তোকোড়া এগুলো খেতেই বেশি ভালোবাসে। তো তাই একটু আলুর পকোড়া ভেজে দিচ্ছি, গোল গোল করে আলুর পকোড়া। আর তার সাথে একটু নামিয়ে পর দেখো একটু চাট মশলা আর একটু তোমার ওই বিট নুন দিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এরপর সন্ধে বের হওয়ার পর একবারই চলে এলাম মন্দিরে ছেলেকে খেতে দিয়ে। আর এই সময়টাতে এসে আমি দুর্গা মন্দিরটা পরিষ্কার করে থাকি, যেটা তোমাদের সাথে আমি কোনোদিনই শেয়ার করি না, তো আজ ভাবলাম একটু শেয়ার করি। যেহেতু এই সময় আমাদের জল আসে সেই জন্য এই সময় মন্দিরটাকে একটু পরিষ্কার করে দিই। আর এই যে ঝাঁটাটা দেখছো এটা কিন্তু মন্দিরেরই ঝাঁটা, শুধু মন্দিরেই থাকে আর মন্দিরটাই ঝাড় দেওয়া হয়, এটা কিন্তু বাইরে নিয়ে যাওয়া হয় না। তো ভালোভাবে পুরো জায়গাটাকে ঝাড় দিয়ে তারপর একবার মুছে দিই, তারপর লাইট অফ করে একটা জিরো পাওয়ারের লাইট জ্বালিয়ে রেখে দিই। তো এখন ওই সময় বাজছে তোমার সাড়ে সাতটার মতন, আর প্রত্যেক দিন ওই সাড়ে সাতটার সময় তোমার জলটা আসে। আর ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি এদিকে। তো চলো এখন এদিকে যতক্ষণ আমার টাঙ্কি জলের ভরবে ততক্ষণ কিন্তু আমার এই যে যা যা থাকে ঠাকুর বাড়িতে, মানে ওই কয়েকটা তোমার যেগুলো ঠাকুরের থালা ইউজ হয় সেগুলো থাকে, তারপর আলো, তারপর তোমার এই টুকিটাকি গ্লাস, সেগুলো ভালো করে ধুয়ে তারপর রেখে দিয়ে তারপর ঘরটা ভালোভাবে মুছে তারপর চলে আসি। আর আমি এদিকে তো পকোড়াগুলো খাইনি, তো তাই এখন এসে খাচ্ছি। আর তখন একটু তাড়াহুড়ো ছিল যেহেতু জলটা চলে এসেছিলো। আর আমাদের এখানে বললামই যে জলের খুব প্রবলেম, কোনো টাইম টেবিল নেই, যখন যেদিন যেমন আসে। তো যেহেতু আমাদেরকে ওই পাম্প লাগিয়ে জল ভরতে হয় তাই একটু অসুবিধা হয়। আর শীতকালে তো বুঝতে পারছো রাত্রে এলে একটু অসুবিধাই আছে। আর এর মাঝেই ছেলেকে কিছুটা পড়া দিয়েছিলাম, যেগুলো তোমার একটু চেক করে নিচ্ছি। আর এরকমভাবে আমি পড়া ওকে লিখতে দিয়ে দিই, ও লেখাও হয়ে যায় আর মুখস্থও হয়ে যায়। তো মাঝে মাঝে এরকম লিখতে দিয়ে দিই, ওকে হোমওয়ার্ক দিই, তো সেটাই ও বিকেল থেকে করছিল। আর ওই জলখাবার খাওয়ার পর আমি একবার চেক করে নিলাম।
আর এখন ডিনারে আজকে ছেলের ইচ্ছে তোমার ধোসা খাবে, তো সুজি দিয়ে ধোসা বানাচ্ছি। পরিমাণ মতন আমি এক কাপ মতো দেড় কাপ মতো সুজি নিয়েছি, আর তার সাথে তোমার একটা ইনো দিয়েছিলাম। আর আমি কিন্তু সুজিটা মিক্সিতে পিষে নিয়েছি, যেহেতু মিহি করতে হবে। আর পরিমাণ মতন নুন, আর তারপর দিলাম এক কাপ মতন, এক কাপও নয় আধ কাপ মতন দই দিয়েছি। আর এখন এটা আমি হালকা হালকা করে এটা দেখছে দেখছো এটা একটু কিন্তু আমি গরম জল নিয়েছি, হালকা হালকা করে ব্যাটারটা তৈরি করব। ঠিক ব্যাটারটা ঘন হবে না, ঠিক এরকম পাতলা হবে যেহেতু সুজি। তারপর এটা আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। আর এদিকে সাম্বার ডালটা বসিয়ে দিয়েছি। সাম্বার ডাল বলতে বুঝতেই পারছো, কেউ অড়হর ডালের করে, কেউ মুসুর ডালেরও করে। তো আমি বেসিক্যালি মুসুর ডালেরই করে থাকি, ছেলে আমার অড়হর ডাল খায় না বলে। আর এরপর এর মধ্যে যা খুশি সবজি অ্যাড করতে পারো, কুমড়ো থাকে, লাউ থাকে, ফুলকপি থাকে, বেগুন থাকে, যা দিতে পারো। তো আমার যে কটা সবজি ছিল আমি সেটা দিয়ে এখন নুন দিয়ে এটা আধ ঘন্টা খানেক ফুটতে দেবো। আর এখন আমি ধোসার তোমার ইয়েটা বানিয়ে নিচ্ছি, যে ভেতরের যে স্টাফিংটা দেয় সেটা। তো আমি বাদাম দিয়ে থাকি, তাই একটু বাদামটা ভেজে নিচ্ছি। আর তার সাথে তোমরা পেঁয়াজ দিতে পারো, তো যেহেতু রাত্রে করছি আর আমি পেঁয়াজের ঝামেলা মানে ঝামেলায় গেলাম না, তো তার জন্যে আমি দেখো সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে এরপর একটু আদা কুড়ে রেখেছিলাম, আদাটা দিলাম, আর তারপর খানিকটা কারি পাতা। তো এটা এখন ভালোভাবে কিছুক্ষণের মতন আমি এটা তোমার ভেজে নেবো, যেহেতু সর্ষেটা না পুড়লে খেতে একদম কাঁচা কাঁচা লাগে তাই। তো যখন ভালোভাবে চড়বড়িয়ে উঠবে তখন কিন্তু আমি এটার মধ্যে আলুটা অ্যাড করব। ফোড়নটা ভালো করে ভাজা হওয়ার পর এখন কিন্তু আমি দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। কেউ আলু তোমার পিস পিস করেও দেয়, মানে কেটে, আবার কেউ এরকম ম্যাশ করেও দেয়, তো আমি এরকমভাবেই দিয়ে থাকি। আর মতো কোনো রকম মশলা আমি অ্যাড করবো না, যেহেতু আদা দিয়েছি, কোনো জিরে ধনে কিচ্ছু নয়। যেহেতু তোমার কারি পাতা, তারপর আদা, তারপর তোমার সর্ষের নিজেরই একটা ফ্লেভার আছে, তার জন্যে শুধু একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর কিছু না। আর এরপর এদিকে দেখো যেহেতু আমার এদিকে তোমার আধ ঘন্টা মতো ডালটাও ফুটে গেছে, তো তাই ডালটার মধ্যে আমি সাম্বার মশলা অ্যাড করে দিলাম, আর একটুখানি তেঁতুল দিয়েছিলাম, আর কিছু না। আর সাম্বার ডাল তো একটু টকটকই হয়, বুঝতে পারছো, তাই একটু তেঁতুলটা যদি না দিই তাহলে খেতে ভালো লাগবে না। তো তাই তেঁতুলটা আমি কিন্তু ডালটা হয়ে যাওয়ার পর দিয়েছি, আবার একটু দশ পনেরো মিনিট মতন ফোটাবো। তো দেখো এদিকে ধোসাটা কিন্তু আমি যখন প্রথমে দু চারবার করলাম আমার কিন্তু ভেঙে যাচ্ছিলো, যেহেতু আমার কোনো রকম পিঠেই জানো তো তাওয়াতে ওঠে না। তারপর এই তাওয়াটা তো ধোসার তাওয়া নয়, যেহেতু তাওয়াটা একটু মোটা, তো তার জন্য উঠতে একটু প্রবলেম হচ্ছিলো। তো যাক, তো আমি তো ভাবলাম যে আর মনে হয় হবেই না আমার দ্বারাই, তো মানে লাস্ট পর্যন্ত দেখলাম যে না, আমার হাতে ধোসা হয়েছে। তো যাই হোক, কোনো রকম করে তোমার ধোসা কিন্তু পরে দু চারটার পর কিন্তু কমপ্লিট করতে আমি পেরেছি। তো এই যে দেখো ধোসাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর খুব একটা বলবো না যে ক্রিসপি হয়েছিল, কিন্তু হয়েছিল ভালোই, মোটামুটি খাওয়ার মতনই হয়েছিল। আর এরকমভাবে সুজি দিয়ে তোমরা ট্রাই করতেই পারো, গরম গরম করে গরম গরম খেয়ে নাও, তাহলে কিন্তু অতটাও খারাপ লাগে না। তো আমি সেটাই করি। আর চালের যখন করি তখন কিন্তু আমার বেশ ভালোই ওঠে, কিন্তু এই সুজিটাতে বুঝতে পারছিলাম না। তো দেখো মোটামুটি কিন্তু ভালোই হয়েছে।
এদিকে পরপর কতগুলো ধোসা করে নিলাম। আর এরপর দেখো ডালে সম্বরা দিয়ে দিচ্ছি, ওই একই তোমার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন আর তোমার খানিকটা তোমার কারি পাতা। ব্যাস ওটা দিয়ে যখন চড়বড়িয়ে আসবে ডালটা দিয়ে দাও। ডালটা দেওয়ার পর পাঁচ মিনিট মতন ফুটতে দাও, তাহলেই কিন্তু সাম্বার ডাল মানে রেডি। তো এদিকে ধোসা সাম্বার সব কিছু আমার রেডি। আর তোমাদের দাদাভাই কিন্তু এইসব খেতে ভীষণ একটা ভালোবাসে না, তো তাই দাদাভাইয়ের জন্য দুটো রুটি বানিয়ে দেবো আর একটা ধোসা খাবে তো আর কিছু না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।